আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে চলে আসছি। আমার পিছনে যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠেই কিন্তু এই ডিসেম্বর মাসেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ভীষণ বড় ধরনের একটা এড়ের লড়াই। তো এই এড়ের লড়াই দেখার জন্য আপনাদের সকলকে সবান্ধবে আমন্ত্রিত। তো আমি আজকে যে মাঠে খেলাটি অনুষ্ঠিত হবে, বিশাল বিশাল বড় ধরনের একটা এড়ের লড়াইয়ের অনুষ্ঠান এই ডিসেম্বর মাসেই আমাদের পঁচিশা বাজার সংলগ্ন যে মাঠটি রয়েছে তোমার তপন ভাগের ভিতরে, এই মাঠটিতে কিন্তু ভীষণ বড় ধরনের একটা এড়ের লড়াই হওয়ার সম্ভাবনা খুবই খুবই 100% রয়েছে। তো আমরা যে মাঠটিতে এই মুহূর্তে অবস্থান করছি, পঁচিশা মহিষখোলার আন্ডারলাইনের মাঝ বরাবর এবং নয়াবাজারের পার্শ্ববর্তী যে মাঠটি, সেই মাঠটিতে। তো এই মাঠে কিন্তু আসলে লোক ধারণ ক্ষমতা প্রায় 10-20 হাজার লোক কিন্তু এই মাঠে ধারণ ক্ষমতা আছে। তো আপনারা চাইলে এই আমাদের এড়ের লড়াইয়ে আপনারা কিন্তু যোগ হতে পারেন বিভিন্ন জায়গা থেকে। যারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের সকলকে দাওয়াত রইল আমার পক্ষ থেকে, ঠিক আছে? তো আমার পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত রইল। তো আমি আজকে আপনাদের মাঠটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি বলেছি না আপনাদের কিন্তু আমাদের সেই পঁচিশার যে মাঠটিতে এড়ের লড়াই হবে, বিশাল বড় এড়ের লড়াই হবে, সেই মাঠটি আমি কিন্তু আপনাদের দেখাতে চেয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় একটা মাঠ, এই মাঠটিতেই কিন্তু মূলত আপনার এড়ের লড়াই হবে। তো এই এড়ের লড়াইয়ে আয়োজক কমিটি কিন্তু আসলে ভীষণ বড় বড় ধরনের নেতা গোতা থাকবে। তো আপনারা চাইলে আমাদের পঁচিশা মহিষখোলার সকলের কর্তৃক আয়োজিত যে এড়ের লড়াইটি এই ডিসেম্বর মাসেই অনুষ্ঠিত হতে যাবে, কোনো এক্স্যাক্টলি যে তারিখে অনুষ্ঠিত হবে সেই তারিখটা আসলে এখনও ওইভাবে কিন্তু আসলে ডিক্লেয়ার হয় নাই, যে কারণে আমি কিন্তু আপনাদের ওই তারিখটা বলতে পারবো না। তবে সম্প্রতি আজকে 14ই ডিসেম্বর, তো দু একদিনের ভিতরেই কিন্তু আসলে ডেটটা সিলেক্ট হয়ে যাবে। তো আপনাদের কিন্তু আমি সেই ডেটটি অবশ্যই আমার এই পেজের মাধ্যমে জানিয়ে দিব। অবশ্যই যারা যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, তাহলে কিন্তু এক্সাক্ট ডেট এবং এই পেজের মাধ্যমেই কিন্তু আমাদের এখানে যে কয়টি রেল লড়াই অনুষ্ঠিত হবে সব কয়টি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আমার পিছনে যে মাঠটি রয়েছে, এই মাঠটিতেই মূলত সেই ভীষণ ধরনের একটা বড় এড়ে লড়াই হতে চলেছে এই ডিসেম্বর মাসেই। তো যে যে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য একটু সবাই সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন।